হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের মামা বাগিনার কবুতরের খামার। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা সোহাগ ভাই?
ভালো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ ভূতের গলি।
জি জি।
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one five eight one two seven four seven two seven.
জি
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ।
ইনশাল্লাহ। তো দর্শক আপনারা যারা এই কবুতর কিনবেন, এটা হলো মামার নিজস্ব বাড়ি, নিজস্ব দোকান, নিশ্চিন্তা টাকা পাঠাবেন, নিশ্চিন্তা কবুতর। এমনকি আজকে তিনশো পঞ্চাশ টাকা পিস রেসার কবুতর থাকবে।
রেসার আজকে রেসার দেবো তিনশো পঞ্চাশ টাকা পিস, মাত্র তিনশো পঞ্চাশ।
যেসব কবুতরগুলো হাজার দুই হাজার টাকা জোড়া বিক্রি করে, এগুলো আজকে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা এরকম। আবার গিরিবাজ আছে পাঁচশো টাকা, ছয়শো টাকা। যারা কম বাজারে কবুতর, ভালো মানের কবুতর যারা পালতে চান,
কম বাজেটে যারা চায়, আমরা চেষ্টা করি সবাই কম বাজেটের মধ্যে সবাই কবুতর পালক ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে আমরা শুরু করে দিই ভিডিওটা। সো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি আমাদের প্রাণপ্রিয় মামা বাগিনের ভিডিওটা। এখানে বাইশ নাম্বার কবুতরের কাছে ভাই, এইগুলা নর্মালি দুই হাজার পনেরোশো টাকা জোড়া মানুষে বিক্রি করে। ভাই আজকে কেমনি কি এগুলো? এখানে কয় পিস আছে ভাই?
এখানে আছে ভাই দশ পিস,
পাঁচ জোড়া
আচ্ছা দশ দশ পিস।
পাঁচ জোড়া আর কি, পাঁচটা মাদি পাঁচটা নর।
হ্যাঁ কিভাবে কি জোড়া নিলে?
এগুলা জোড়া নিলে ভাই সাতশো টাকা করে জোড়া,
হ্যাঁ সাতশো টাকা জোড়া, মানে তিনশো
সব একসাথে নিলে
সব একসাথে তিনশো একশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পিস। ভাই দুই একটা কবুতর একটু ধরে ধরে দেখান তো দর্শক। আজকে যারা রেসার প্রেমী আছেন, যারা রেসার লাভার আছেন ভাই, আপনারা খালি একটু খালি কমেন্ট করবেন যে ভাই এই কবুতরটা কি আসলে তিনশো টাকার কবুতর, তিনশো পঞ্চাশ টাকার কবুতর, খালি এই কথাটা একটু বলে দেবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট ইনশাল্লাহ। ওই পাশে চোখটা দেখান ভাই ইনশাল্লাহ। দর্শক আমরা এই একটা কবুতর দেখলাম ভাই, সুপার মিলিটা লোন ভাই। দর্শক এই একটা দেখাইলাম ইনশাল্লাহ, কয়েকটা কবুতর দেখাই দেই। মাত্র সাতশো টাকা জোড়া না?
জি সাতশো টাকা জোড়া।
অনলি মাত্র সাতশো টাকা জোড়া। দর্শক দেখেন মাশাআল্লাহ, কবুতর যদি একশো একশো কোয়ালিটি না হয় ভাই কবুতর নেওয়ার দরকার নেই। সুপার মিলি কবুতর একদম সুপার কালার মাশাআল্লাহ। ওই পাশটা দেখি ভাই। ওকে ভাই আরেকটা কবুতর লন ভাই। দর্শক আমরা ওই মাক্সিটা লন, মাক্সিটা এই পাশে দেখা যাচ্ছে মাক্সি। দর্শক কয়েকটা কবুতর ইনশাল্লাহ দেখাই দিচ্ছি আমরা। এখানে আছে পাঁচ জোড়া কবুতর, যারা একসাথে যারা রেসার কবুতর ব্যবসা করেন, যারা দেখেন ভাই কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ টাকা পিস এইসব রানিং কবুতর ইম্পসিবল ভাই। যাদের লাগবে তাহলে এই সবজিটা দেন তো ভাই সামনে। হ্যাঁ হ্যাঁ এইটা, হ্যাঁ হ্যাঁ এটা। দর্শক দেখেন মাশাআল্লাহ সবগুলো কবুতর ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করছি যে আপনাদের। খুব সুন্দর সুন্দর কবুতরগুলো মাত্র সাতশো টাকা জোড়া। যে আগে বিকাশে টাকা পাঠাবেন, বিকাশে খরচ দিবেন, ডেলিভারি চার্জ দিবেন, তে পেয়ে যাবেন আজকের এই পাঁচ জোড়া কবুতর নাকি?
জি ভাই।
ওকে ছেড়ে দেন। একটা মাক্সি লন, মাক্সি, যে মাক্সিটা, হ্যাঁ এটা, হ্যাঁ। দর্শক দেখেন মাশাআল্লাহ বাইশ নাম্বার কবুতরের কাছে আছে পাঁচ জোড়া কবুতর। তাহলে পাঁচ জোড়া কবুতর, হ্যাঁ বাইশ নাম্বার, পাঁচ জোড়া কবুতরের দাম কত আসে তাহলে?
জি ভাই
পাঁচ জোড়া কবুতরের দাম কত আসে
পাঁচ জোড়া কবুতর দাম আছে পঁয়ত্রিশশো টাকা
মাত্র?
মাত্র।
কি কোন ভাই, কেমনি কি সম্ভব? ওকে ছেড়ে দেন ভাই। তো দর্শক আমরা একটু হিসাব করে ইনশাল্লাহ আপনাদের বললাম, একটু আলগি দেন, কাছের আলগি দেন দর্শক, একটু ভালো করে দেখা দিই। এইসব দামে ভাই আমি আসলে আমি নিজে একটা চ্যালেঞ্জ করলাম, এই পৃথিবীর বুকে মনে কেউ নাই এই দামে কবুতর দেওয়ার। যারা খিলগাঁও এলাকায় আছেন তারা সাথে সাথে আসবেন, সাথে সাথে কাটানো করে নিয়ে যাবেন গা। আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন আপনি টাকা পাঠাবেন, বুকিং দিবেন ইনশাল্লাহ নিজ দায়িত্বে, কোনো টাকা পয়সার কোনো সমস্যা নেই, আমি রিস্ক নিজ দায়িত্বে টাকা পাঠাবেন, নিজ দায়িত্বে ইনশাল্লাহ কবুতর নিয়ে যাবেন। সাজুমার নিজস্ব বাড়ি, নিজস্ব দোকান, এখানে কোনো প্যারা নাই, কোনো চিল নাই, ইনশাল্লাহ নিয়ে যাবেন। ওকে তারপর তিরিশ নাম্বার কবুতর কাছে এখানে এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, বাচ্চা সহ।
জি ভাই,
একটু বাচ্চাটা দেখেন তো একটু সুন্দর করে ভাই, বাচ্চাটা মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একদম হেলদি একটা বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, এই যে বাচ্চাটা না পুরো চিলের মতো কালার আছে না মাশাআল্লাহ, লাল লাল হয়ে আছে না।
জি ভাই, বাচ্চা লাল লাল হয়েছে।
ওকে ওকে, মাদিরা হলুদ আর হলুদ আর নট হলো লাল না।
জি জি ভাই,
আজকে যদি আমার কোনো দর্শক যদি এই কবুতর নিতে চায়, আমার দর্শকের জন্য সবকিছু বাদ দিয়া ছোট্ট করে, আসলে আপনি তো সবসময় বরাবর মতো কম দামে দেওয়ার চেষ্টা করেন, তিরিশ নম্বর কবুতরের কাছে দামটা কত রাখবেন?
একদম ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকা।
শুধুমাত্র ষোলোশো টাকা। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে, যারা কন্টিনিউ ডিম বাচ্চা খাচ্ছেন তারা ইনশাল্লাহ নিতে পারেন। এখানে আছে উনত্রিশ নম্বর কবুতরের কাছে এক জোড়া গোল্লা কবুতর নাকি, খুব সুন্দর, এটা ডিম নিয়ে আছে নাকি?
জি ভাই, ডিমনি আছে।
খুব সুন্দর মাশাআল্লাহ এক জোড়া কবুতর। আসলে গোল্লা কবুতর যে এত সুন্দর হইতে পারে, যারা কবুতর না পালছেন তারা দেখলে বুঝবেন যে যারা কবুতর লালন পালন করছেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা একটা একটা আনকমন কবুতর। এই পেয়ারটা কত টাকা রাখা যাবে?
এই পেয়ারটা ভাই বারোশো টাকা একদম।
বারোশো টাকা। উনত্রিশ নম্বর কবুতরের কাছে না? এই পাশে কবুতরের হাতে নেন তো, এই পাশেরটা যেটা বসে রয়েছে ডিম, এই পাশে, এই পাশে, হ্যাঁ এটা এটা একটু লন।
জি ভাই, এটা এটা হচ্ছে মাদিরা ভাই।
হ্যাঁ দর্শক আমরা যদি একটু কবুতরটা ধরে আপনাদের দেখাই দিই, একটা আনকমন, আমার কাছে মনে হয়েছে গোল্লা হইলো এটা গোল্লা সেরা একটা কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই কবুতরটা দেখেন, আল্লাহর রহমতে আমার তো এত ভালো লাগতেছে এই কবুতর, তার জন্য একটু ধরে দেখাই দিলাম। একদম একটা কিউটের ডিব্বা, দাম পড়বে মাত্র বারোশো টাকা নাকি ভাই?
জি ভাই,
এত কম দামে এত সুন্দর সুন্দর কবুতর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা দুইটা ডিম। হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া কবুতর, দাম মাত্র কত?
বারোশো টাকা।
ওকে ঠিক আছে, খাঁচা নাম্বার উনত্রিশ না?
জি ভাই,
চলে যাবো ইনশাআল্লাহ তেত্রিশ নাম্বার কবুতরের খাঁচা, একটা চুইটাল একটা নাইরা। হ্যাঁ আমরা যদি একটু সময় নিয়ে আপনাদের দেখেন ইনশাআল্লাহ, দেখেন নটটা হলো চুইটাল, মাদির হলো নাইরা। এই পেয়ারটা কত রাখবেন গ্যাসুলিটা?
এই পেয়ারটা ভাই মাত্র আটশো টাকা ভাই।
শুধুমাত্র আটশো টাকা।
জি ভাই, আটশো টাকা।
দর্শক যারা রিজনেবল প্রাইসে ভালো ভালো মানের কবুতর কিনতেছে, আজকে আপনাদের জন্য ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। কবুতর লাগলে সরাসরি চাইলে দোকানে এসে ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি
এখানে আছে চৌত্রিশ নাম্বার কবুতরের কাছে, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, অনেক বড় সাইজের মাক্সি একটা রেসের কবুতর। মাদিরা দেখেন ভাই, মাদির চোখটা দেখেন, নটটা দেখেন, নটটা দুপাশ না?
জি ভাই, নটটা দোপাস।
আচ্ছা নটটা হলো দুপাশ, বড় সাইজের, দুই হাতে ধরা যায় না ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ দর্শক, আমরা একটু সামনে দেখে দেখেন মাশাআল্লাহ।
দুই হাজার ধরা
ওকে ছেড়ে দেন খাঁচায়। তাহলে এটা দাম পড়বে কত টাকা?
এটা ভাই জোড়াটা পড়বে একদম বারোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন ইনশাআল্লাহ। এখানে আছে উনচল্লিশ নম্বর কবুতরের কাছে দুই পিস কবুতর,
জি ভাই,
এটা হলো মাদি, এটা হলো নর, আফসানটা নর, এটা একটু মাদিরে লাগা দেন তো ভাই।
আফসানা নর, চেকারটা মাদি।
এই পেয়ারটা কেমনি কি?
এই পেয়ারটা নিলে একদম সতেরোশো টাকা ভাই, সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। এটা মাদি ভাই, মাদির একটু হাতে তো ভাই। দর্শক আমরা যদি একটু মাদির একটু হাতে নিয়ে আপনাদের দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার কোয়ালিটি, এইসব এরকম কালার কোয়ালিটি মাদি এখন পাওয়া যায় না বলে চলে।
বড় সাইজের।
এই পেয়ারটা দাম পড়বে একদম সতেরোশো টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে। তো দর্শক যারা স্টুডেন্ট ভাই বারা দর্শক এই পেয়ারটা নিতে ভাই, খাঁচা নাম্বার কত রে ভাই?
খাঁচা নাম্বার চব্বিশ।
খাঁচা নাম্বার চব্বিশ। খুব সুন্দর এক জোড়া কবুতর, যারা নতুন কবুতর ভালো, যারা উড়া দুরা ডিম বাচ্চা কবুতর, একদম টকটকা লাল এক পেয়ার কবুতর।
একদম পাইকার, মানে পাইকারের নিচে যদি কিছু দেয় এটা হলো এইটা ভাই। কত ভাই এটা?
একদম পাঁচশো টাকা ভাই।
শুধুমাত্র পাঁচশো টাকা হলে দর্শক এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারির দাম পড়ে মাত্র পাঁচশো টাকা নাকি?
জি ভাই।
ওকে ঠিক আছে। কাঁচা নাম্বার চব্বিশ না?
খাঁচা নাম্বার চব্বিশ।
আড়াইশ নাম্বার কবুতরের কাছে এখানে আছে একজোড়া গোল্লা নাকি?
জি ভাই, গোল্লা
এক জোড়া গোল্লা, বারো মাসে তেরো জোড়া বাচ্চা যারা খাইতেছেন তারা এইসব কবুতর কালেকশন করতে পারেন, কারণ এগুলা কবুতরগুলো মানে তৈরি হয়েছে ডিম বাচ্চা করার জন্য নাকি ভাই?
কিং সাইজ। জি ভাই,
তো এই পেয়ারটা যদি আড়াইশ নাম্বার কবুতর কাছে কবুতর যদি আজকে কেউ নিতে চায় কত রাখবেন ভাই? একদম শুধুমাত্র বারোশো টাকা।
একদম বারোশো টাকা ভাই, শুধুমাত্র বারোশো।
আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে শুধুমাত্র বারোশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবে। এটা মাদি, এটা নর, মাদি অলরেডি ডিমে আছে, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ। শুধুমাত্র বারোশো টাকা না?
জি ভাই,
ওকে। খাঁচা নাম্বার পঁয়ত্রিশ আফসান, একদম সেরা কোয়ালিটির একজোড়া আফসান গ্রিজেল কবুতর মূলত দেখতে পাচ্ছেন এটা মাদি। হ্যাঁ, আমরা একটু সমনীয় কবুতরে দেখাবো, যারা বাচ্চা কাচ্চাদের রেস করাতে চান, যারা ভালো মানের কবুতর একজোড়া পালতে চান তারা ভাই নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন ইনশাআল্লাহ।
জি
এই পেয়ারটা কত টাকা রাখবেন?
একদম আঠারোশো টাকা ভাই,
শুধুমাত্র আঠারোশো টাকা হলে পেয়ে যাবেন আফসান গ্রিজেল, অরিজিনাল আফসান গ্রিজেল রেসার কবুতর, সামনে নর পিছনে মাদি। এগুলো বিভিন্ন চ্যানেলে ভাই এগুলো দশ হাজার পনেরো হাজার টাকা এখনো সেল করে, যাদের লাগবে তারা নেবেন। মাত্র কত ভাই?
মাত্র আঠারোশো টাকা।
ওকে। তো এখানে আছে ছত্রিশ নাম্বার কবুতর কাছে একজোড়া আনকমন কবুতর, কালো পাইট রেসার কবুতর। মূলত আমি একটা কথা বলে দিই, এখানে যে কবুতরের প্রাইস গুলো দেওয়া হবে আমার মনে হয় না অন্য চ্যানেলে এবং কি অন্য ভিডিওতে এরকম প্রাইস কেউ দিতে পারে, কেননা এত ভালো ভালো কবুতর এত কম দামে ইনশাল্লাহ তারা নিতে পারে। আজকে এই পাইট রেসারটা নিলে কত রাখবেন ভাই? কালো পাইট রেসার,
ভাই আপনার দর্শকদের জন্য ছত্রিশ নাম্বার খাঁচার কালো পাইট জোড়াটা একদম বারোশো টাকা, শুধুমাত্র বারোশো টাকা।
হ্যাঁ ছত্রিশ নাম্বার কাছে ভাই, একটু লাড়া দেন ভাই হাত দিয়া, শুধুমাত্র বারোশো টাকা ভাই। ভাই একটু মাদিরে হাত দিলাম তো ভাই। দর্শক আমরা যদি একটু মাদিরে হাত দিয়ে দেখা দিই, অনেক মানুষ আসলে কিছু ভাই গ্যাসের ভিডিওতে কিছু ভাই কমেন্ট করছিলেন যে ভাই কবুতরগুলো কিছু কিছু কবুতর একটু ধরে দেখেন, তার জন্য একটু ম্যাক্সিমাম কবুতরগুলো ধরে দেখার চেষ্টা করতেছি।
মাদিরা বড় সাইজের মাদি ভাই, বাবা।
দেখেন মাশাআল্লাহ কালো পাইট, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, কোনো চোখে পায় না, কোনো অসুস্থ নয় কবুতর, সাইজটা অনেক বড়, আল্লাহর মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই,
শুধুমাত্র কত এই পেয়ারটা?
মাত্র বারোশো টাকা।
ছেড়ে দেন অনলি মাত্র বারোশো টাকা।
মাদিরা ডিমে আছে।
খাঁচা নাম্বার হলো ছত্রিশ। দেখেন ভাই একদম আনকমন খুব সুন্দর এক জোড়া কবুতর আল্লাহর রহমতে। এখানে আছে তিন পিস কবুতর, একুশ নাম্বার কবুতর, তিনটা নর।
নর।
হ্যাঁ মুসা লাল দম না এটি, না মুসাল দম,
জি ভাই,
একটা লাল চুল্লি।
একটা লাল চুলি, একটা মুসালদম আর একটা গররা।
আর একটা গররা না, কেমনি কি এটি?
এই নটটা ভাইয়া সাতশো টাকা পড়বে। এই নটটা, এটা তিনশো টাকা, ওটা চারশো টাকা।
এটা সাতশো টাকা নাকি? আচ্ছা তিনশো টাকা, চারশো টাকা, সাতশো টাকা নাকি?
জি জি ভাই, জি ভাই, খাঁচা নাম্বার একুশ,
খাঁচা নাম্বার একুশ না? ওকে দর্শক যাদের যেভাবে লাগবে তারা এইভাবে ইনশাল্লাহ নেবেন। আর যারা বিশ জোড়া কবুতর একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি ইনশাল্লাহ।
ডেলিভারি ফ্রি।
আপনাদের যাদের আসলে যে পরিমাণ কবুতর আছে অনেকে নিতে পারবেন ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন এই কবুতর। সো দর্শক এখানে আছে পঁচিশ নাম্বার কবুতর কাছে মাশাআল্লাহ খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন দর্শক কবুতর কালার কোয়ালিটি ভাই একজোড়া কবুতর আসলে যারা রেসার কবুতর পালন করেন এখন জানেন আসলে রেসার কবুতরগুলো অনলাইনে ভিডিওতে পাওয়া যায় না, বাট এখানে কিছু পাওয়া যায় একদম রিজনেবল প্রাইসে।
তো বাসায়
পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ করলাম যে এই প্রাইসে কেউ কিনতে পারে না। এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাডটা বরাবরের মতোই ভাই সাতশো টাকা পড়বে।
মাত্র সাতশো টাকা ভাই। এই কোয়ালিটির কবুতর, এই চোখের, এই শেপের, এই কালারের কবুতর সাতশো টাকা ভাই, ইম্পসিবল। যাদের পছন্দ হবে তারা নেবেন। আরেকটা কথা বলে দিই, অনেকে বলেন যে টাকা দেন দিচ্ছি, এগুলো করা হবে না, টাকা সাথে সাথে দিয়ে দিতে হবে। টাকা দিবেন ইনশাল্লাহ, সেই কবুতর হবে ইনশাল্লাহ।
যে আগে টাকা দিবে সে মালদার।
এটা খাঁচা নাম্বার কত ছিল?
খাঁচা নাম্বার পঁচিশ, ছাব্বিশ নাম্বার।
পঁচিশ, তারপর ছিল ছাব্বিশে ইনশাল্লাহ।
এইটা ছাব্বিশে মনে মাদির নিচে না, উপরে নামাই দেন, নিচে নামাই দেন।
জি, মাদিটা নিচে, নটটা উপরে।
এই পেয়ারটা কত টাকা?
এই প্যাডটাও বরাবর তাই সাতশো টাকা,
সাতশো টাকা না? দর্শক আমি একটা কথা বলি, যারা মাদিটার চোখটা চিনতেছেন, দেখেন চোখটা মাশাআল্লাহ, এই কবুতরের দামে আছে তিন চার হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এই পেয়ারের দাম পড়বে একদম সাতশো টাকা নাকি?
সাতশো টাকা। জি ভাই,
দর্শক এখানে একটা অফার থাকবে তেইশ নাম্বার কবুতর কাছে। আমি আবারও বলে দিই, যারা একসাথে নিবেন তাদের জন্য তো অর্ধেক ছাড় ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে কবুতরগুলা একদম জর্জরা ভাই।
ইনশাল্লাহ।
এক পিস কবুতরে যদি কোনো ভাই ডেলিভারির পরে চোখে পানি দেখাইতে পারেন, সাথে সাথে টাকা ইনশাআল্লাহ ব্যাক করা হবে নাকি ভাই?
জি ভাই,
কেননা সাজু উমর কত হলে আমি কোনো অসুস্থ কবুতর অনলাইনে বিক্রি করবো না, যেটা আছে আমার বাসায় দরকার আমি জব করে দেবো। কি অবস্থা বলুন তো এই কবুতরগুলো? চার পিস কবুতর আছে এখানে।
চার পিস কবুতর ভাই জোড়া নিলে পাঁচশো টাকা, আর যদি চার পিস কবুতর একসাথে নেয় একদম আটশো টাকা, দুইশো টাকা করে পিস, মাত্র আটশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আটশো টাকা। এই ভাই কি করেন, এইসব কবুতর কি দুশো টাকা করে কেউ দিব ভাই? আপনি দিয়ে দিচ্ছেন ভাই?
আমি দিয়ে দিলাম ভাই আজকে।
লারা দেন, ওই পাশে লারা দেন ভাই। আর সম্মানিত শুধু মনে হলে আমরা একটু সময় দেখাচ্ছি কবুতরগুলা।
তেইশ নম্বর খাঁচা।
তেইশ নাম্বার কবুতরের কাছে চার পিস কবুতর একসাথে নিলে মাত্র নিলে আটশো টাকা ভাই।
জি ভাই,
এগুলো আসলে স্বপ্নে দেখার মতো, যে আগে টাকা পাঠাবেন তে ইনশাল্লাহ কালেকশন করে ইনশাল্লাহ কবুতরগুলো নিতে পারবেন। খাঁচা নাম্বার তেইশ ইনশাল্লাহ যাদের লাগবে তারাই নেবেন আল্লাহর রহমতে। দর্শক এক নাম্বার কবুতরের কাছে কিছু পাইট কবুতর দেখাবো। আমি একটা জিনিস দেখাই, পাইট রেসার কবুতর ভাই, একটু লন্ত কবুতরটা এটা এটা আমরা যদি একটু ধরে দেখাই দর্শক, আমরা আসলে যারা রেসার কবুতর ভালোবাসেন, যারা রেসার কবুতর লালন পালন করেন তারা অবশ্যই ইনশাল্লাহ বুঝতে পারছেন। আমি একটু সময় নিয়ে কবুতরগুলো দেখাবো ভাই। বাংলাদেশ চ্যালেঞ্জ এরকম দামে ভাই পাইট রেসার কবুতর কেউ তো পাকটা যদি টান দিয়ে দেখা দেখেন দুই সাইড পুরো হোয়াইট, মাঝখানে রেড, মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা। দর্শক আমরা যদি একটু চোখটা দেখা দেবে কবুতর ভাই, আলগি দিয়া তো চোখটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও কোয়ালিটি ভাই। একটু পায়ের ট্যাগটা দেখেন ভাই। দর্শক কবুতরের পায়ে একটা ট্যাগ আছে, আমরা ট্যাগটা দেখা দিচ্ছি তেতাল্লিশ নাম্বার ট্যাগ এটা না?
জি যান।
ওকে ঠিক আছে, ছেড়ে দেবেন, কাছে দিয়ে দেন। এটা দাম কত টাকা পড়বে?
এটা ভাই সিঙ্গেল সাতশো টাকা, একদম সাতশো টাকা,
একদম সাতশো টাকা না? আচ্ছা ওই ব্ল্যাকটা লোন তো, ব্ল্যাকটা মাক্সি পাইটটা দর্শক একটা দেখালাম, আরেকটা ইনশাল্লাহ দেখা দিচ্ছি, ওইটার দাম পড়বে সাতশো টাকা। দেখেন খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ।
এটা নর হইতে পারে, মাদি হইতে পারে, ছশো টাকা।
এটা নর্মালি কোনো গ্যারান্টি নাই, এটা নর হইতে পারে মাদি হইতে পারে, দাম পড়বে একদম কত?
ছয়শো টাকা,
অনলি মাত্র ছয়শো টাকা। ওইটা সাতশো টাকা, এটা ছয়শো টাকা নাকি?
ছয়শো টাকা,
ওকে ছেড়ে দেন, ছয়শো টাকা সাতশো টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ। খাঁচা নাম্বার এক, হ্যাঁ যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। এখানে আছে আট নাম্বার কবুতর, হোয়াইট রেসার কবুতর। হোয়াইট রেসার কবুতরের আমি একটা জিনিস দেখাই আপনাদের, খুব সুন্দর মাশাআল্লাহ ভাই, কালারটা দেখেন, চোখটা দেখেন। হোয়াইট রেসার কবুতর নর্মালি মানুষে এখন আমাদের ভাই বেড়াদারা চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে, কিন্তু আজকে যদি কোনো ভাই এই ভিডিওতে নিতে চান একদম একটা অফার প্রাইসে নেবেন ইনশাআল্লাহ ভাই। কত টাকা বড় দাম এটার?
একদম পঁচিশশো টাকা ভাই।
অনলি মাত্র পঁচিশশো। খাঁচা নাম্বার আট নাকি?
মাদিরা মিরপুর ক্লাবের।
মাদিরা মিরপুর ক্লাবের নটটা হলো নর্মালি রেস করা নাকি?
জি ভাই,
হ্যাঁ,
ওকে ঠিক আছে, আট নাম্বার কবুতরের কাছে চলে যাবো ইনশাআল্লাহ। নয় নাম্বার কবুতরের কাছে এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর। এই কবুতরটা কত টাকা?
এই কবুতরটা ভাই তেরোশো টাকা পড়বে একদম।
একদম তেরোশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা রেসার কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন আল্লাহর নাম নিয়ে ইনশাআল্লাহ। এখানে আছে ষোলো নম্বর ইয়া বাঘ, তারপরে এখানে আছে হইলো দশ নাম্বার কবুতরের কাছে একজোড়া ব্ল্যাক মুখী কবুতর, ফুল জেট। ফুল জেট না হলে কোনো টাকা দেওয়া লাগবে না, এমনকি কোনো মিস মার্কিং নেওয়া হতে। এই কবুতরটা যদি কোনো ব্যাপার দেন না, কত টাকা রাখবেন?
একদম এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার টাকা। পনেরোশো টাকার মুখী কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। তারপর চলে যাবো খাঁচা নাম্বার কত এটা?
খাঁচা নাম্বার পনেরো,
পনেরো। খাঁচা নাম্বার পনেরো, এক জোড়া সবজি রেসের কবুতর, একটা মাক্সি একটা সবজি, খুব সুন্দর মাসাল্লাহ। এটা কত টাকা?
এটাও ভাই সাতশো টাকা পড়বে জোড়া।
সাতশো টাকা। নিউ এডেল কবুতর মাসাল্লাহ, যাদের পছন্দ হবে তারাই নেবেন, একদম সাতশো টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে।
গররা
তারপরে হলো গররা কবুতর সাত নাম্বার খাঁচা, যে রিসেন্টলি ইনশাল্লাহ ডিম পারবে নাকি?
জি ভাই।
এই পেয়ারটা নিলে কত টাকা রাখা যাবে?
এই পেয়ারটা নিলে ভাই একদম বারোশো টাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা কবুতর চিনেন জানেন তারা নেবে। খুব সুন্দর মাসাল্লাহ বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন আপনার, সেম কালার সেম চোখ। সাত নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম বারোশো টাকা।
ব্ল্যাক রেসার
এখানে ব্ল্যাক রেসার দুই নাম্বার কবুতরের কাছে ভাই, ব্ল্যাক রেসার কবুতরটা খুব রেয়ার, আপনারা সবাই জানেন। এগুলো মানুষের এই ব্লাড ওই ব্লাড বলে অনেক দামে বিক্রি করে, ওইসব বলে আসলে লাভ নাই। যাদের পছন্দ হবে এই কবুতরটা দেখেন মাসাল্লাহ খুব সুন্দর। এটা দেখেন, এই পেয়ারটা যদি কোনো ব্যাপার দেন ব্ল্যাক রেসার কত টাকা রাখবেন?
একদম তেরোশো টাকা ভাই, একদম তেরোশো,
একদম তেরোশো। দর্শক দেখেন দুটোটার পায়ে ট্যাগ আছে, যারা কবুতর ভালোবাসেন, যারা রেসার কবুতর ভালোবাসেন নিতে পারেন। দাম মাত্র কত টাকা?
তেরোশো টাকা।
অনলি মাত্র তেরো। খাঁচা নাম্বার দুই নাকি?
জি ভাই।
ওকে, তিন নাম্বার কবুতরের কাছে আছে একজোড়া সবজি রেসার কবুতর ভাই, বাম্পার সাইজের,
না মাক্সি।
মাক্সি,
সরি মাক্সি রেসার সরি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কত বড় সাইজের কবুতর। এই পেয়ারটা নিলে কত টাকা যাবে ভাই?
এই প্যাডটা নিলে একদম তেরোশো টাকা।
শুধুমাত্র তেরোশো টাকা।
জি ভাই।
এটা যদি কোনো ভাই ভাই নেন তেরোশো টাকা দাম পাবো। খাঁচা নাম্বার তিন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। ছয় নাম্বার কবুতর কাছে চলে যাবো ইনশাল্লাহ। এখানে আছে একজোড়া মাক্সি রেসার কবুতর। আমি আবার বলি, যারা কবুতর কিনবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, তারপরে খাঁচা নাম্বার বলবেন, কেননা এক ধরনের অনেক কবুতরের খামারে থাকে। এই মাক্সি পেয়ারটা যদি আমরা একটু ধরে দেখা দিই, এটার চোখটা এবং কি এটার এটা যে কোয়ালিটি ভাই, যারা কবুতর চিনেন জানেন তারাই নেবেন। দেখেন মাশাআল্লাহ একদম ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। এই যে চোখটা দেখেন, ট্যাগটা দেখেন ইনশাআল্লাহ যে মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হলো একটা দুই হাজার পনেরো সালের কবুতর না, রেস করে এটা না?
হুম ম্যারেজ করা।
ওকে ঠিক আছে, ছেড়ে দেন।
এটা এটা হয়েছে বারোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন খাঁচা নাম্বার ছয়, দাম পড়বে একদম বারোশো টাকা। আমি আবারও বলি খাঁচা নাম্বার ছয়, দাম পড়বে একদম বারোশো টাকা। চলে যাবো ইনশাল্লাহ। এটা কত নাম্বার খাঁচা?
চার নাম্বার।
চার নাম্বার কবুতর কাছে। এটা একটা স্টুডেন্ট অফার, যারা ভাই বেড়াদার আছে, ছোট ভাই বেড়াদাররা অনেক কষ্ট করে অনেকক্ষণ লাগে ভিডিওটা দেখছো, তোমাদের জন্য একটা দারুণ একটা অফার থাকবে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আমি আবারও বলি, যারা ভালো ভালো কমেন্ট করবে, ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবে, তাদের জন্য এই কবুতরটা একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ অর্ধেক দামে দেওয়া হবে নাকি?
জি ভাই।
এই পেয়ারটা কত টাকা রাখবেন?
এই প্যাডটা একদম পাঁচশো,
অনলি মাত্র পাঁচশো টাকা। যার কমেন্ট পছন্দ হয় কমেন্ট করে বলবেন যে আমি একটা কমেন্ট করছি ভাই, আপনার জন্য শুধুমাত্র পাঁচশো টাকা। নর্মালি অন্য চ্যানেল থেকে কবুতর কিনলে লাগবে এক হাজার টাকা, এই জায়গাতে নিলে লাগবে মাত্র পাঁচশো টাকা। ভালো ভালো কমেন্ট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। চলে যাবেন ইনশাল্লাহ পাঁচ নাম্বার কবুতর কাছে। যারা রেসার কবুতর ভালোবাসেন, একদম টপ কোয়ালিটি একদম রেসার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা। যদি কোনো ভাই বারাদার আজকের এই পেয়ারটা নিতে পারে কত টাকা রাখা যাবে?
এই প্যাডটা নিলে একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা। মাদের একটু হাতে তো, মাদের যদি আমরা একটু ধরে থাকি, মাদের চোখটা যদি একটু দেখা যায়, যারা রেসার কবুতর চিনেন জানেন, হ্যাঁ, যারা রেসার কবুতর লালন পালন করেন তারা আসলে কবুতরের চোখ দেখলে বুঝতে পারেন যে এটা কোন কোয়ালিটির কবুতর, কোন বা মানে কোন গড়ের কবুতর। দেখেন মাশাআল্লাহ একদম ওয়াও কোয়ালিটি একটা, খুব সুন্দর। ছেড়ে দেন ভাই, দাম কত? একদম শুধুমাত্র আটশো, খাঁচা নাম্বার পাঁচ নাকি?
মাত্র আটশো টাকা। জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। এখানে আছে এক জোড়া খাঁচা ছাড়া, মানে খাঁচা নাম্বার ছাড়া এক জোড়া কবুতর নাকি? উপরের খাঁচা, এটা একটা স্টুডেন্ট প্যাকেজ, খুব সুন্দর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করার জন্য উস্তাদ থাকবে এই কবুতর।
জি ভাই, ওটাও স্টুডেন্ট প্যাকেজ।
এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাডটাও পাঁচশো টাকা ভাই।
শুধুমাত্র পাঁচশো টাকা হলে দর্শক পেয়ে যাচ্ছেন আজকের এই পেয়ারটা, খুব সুন্দর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা একটা রানিং। সো দর্শক এখানে আছে একজোড়া হাই ফ্লেয়ার কবুতর মাশাআল্লাহ ভাই, কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যারা এইসব কবুতর চিনেন জানেন তারা কালেকশন। এই পেয়ারটা কত টাকা রাখবেন?
একদম পনেরোশো টাকা ভাই।
এই পেয়ারটা দর্শক দাম পড়বে একদম পনেরোশো টাকা। যারা কবুতর চিনেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম পনেরোশো টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে। তারপর লাগছে এখানে একজোড়া এক জোড়া ঘুঘু নাকি?
জি ভাই, ছয়শো টাকা।
এই ঘুঘুটা কত?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা হলেই দর্শক এই ঘুঘুটা নিতে পারেন, খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ। হোয়াইটের ভিতরে আবার গায়ে দাগও আছে না?
জি জি ভাই,
শুধুমাত্র ছয়শো টাকা না? আচ্ছা ঠিক আছে। তারপর এখানে আছে একজোড়া পাখি কবুতর, পাখি যাদের নাম্বার কবুতরের কাছে একজোড়া কবুতর আছে, এটা গোল্লা কবুতর, ডিম বাচ্চা করার জন্য উস্তাদের দাম পড়বে কত?
একদম এক হাজার টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে।